রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, অনেকে ধর্মকে, ইসলামকে একটি বিশেষ সময়ের জন্য পালন করে থাকেন। তারা চব্বিশ ঘন্টা বা জন্ম থেকে মৃত্যু সারা জীবন যে ধর্মের প্রয়োজন আছে এটা বিশ্বাস করতে চান না। ধর্ম যদি চব্বিশ ঘন্টা না হয়, সারা জীবনের জন্য যদি না হয়, তাহলে ধর্ম ধর্ম হয় কি করে? আমরা জানি চুম্বকের ধর্ম হলো অন্যকে আকর্ষণ করা। ধর্ম এই জন্যই যে সে সবসময় এই গুণ বজায় রাখে, তার আকর্ষণের গুণ সবসময় থাকে, এই জন্যই চুম্বকের এটা ধর্ম। আমাদের কিরকম ধর্ম যে আমরা বিশেষ সময়ের জন্য, জন্মের জন্য, মৃত্যুর জন্য, পিতামাতার জন্য, দোয়া করার জন্য, সাময়িক সময়ের জন্য আমরা ধর্মকে পালন করি। অন্য সময় আমরা ধর্মের বাহিরে থাকি। কেউ কেউ বলে থাকেন ধর্ম এটা ভিতরের বিষয়, অন্তরের বিষয়, বাহিরের বিষয় নয়, সব জায়গায় ধর্মকে টেনে আনবেন না। আমি বলবো না, ধর্ম সব সময়ের জন্য ধর্ম, এটাকে টোয়েন্টি ফোর আওয়ার্স সারা জীবন মেনে চলতে হবে। একটা মুহূর্ত অধর্ম হওয়া ধর্মের বাইরে যাওয়া সম্ভব নয়। সকলকে ধন্যবাদ।